দল বিএনপি, উনি আমাকে মনোনয়ন দিয়েছিলেন এবং উনি বলেছিলেন যে জয়লাভ করতে হবে। আমি আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় আমি জয়লাভ করেছি। সব কিছু আল্লাহর মালিক, এই জন্য আমি আল্লাহর কাছে রহমত কামনা করছি। আর আমাদের এই যারা আমাকে ভোট দিয়েছেন, যারা কষ্ট করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তাদের কষ্ট না হলে বা তাদের অবদান না থাকলে আমি জয়লাভ করতে পারতাম না। সবাইকে ধন্যবাদ।
আপনাকে একটু প্রশ্ন করি, আপনি যে একটা উন্নয়নের বার্তা দিয়েছিলেন, আসলে আপনি তো বিজয়ী হয়েছেন, আসলে সেই উন্নয়নের বার্তাটা আমরা কতটুকু আপনার আশা করতে পারি?
আমি তো আশা করি মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট, কারণ এমন কোনো মানে খারাপ জিনিস।
আর কতগুলা মহিলা আছে একদম পুঙ্গু হাত ধরে ধরে একদম সেন্টারের কাছে নিয়ে যায়।
মুসলিম সবাই ভোট দিচ্ছে। জি আছে, আছে।
আমাদের ওখানে একশো বিশিষ্ট একটা হাসপাতাল আছে, পঞ্চাশ, আর আমাদের প্রার্থী আমাদেরকে বলছে আড়াইশো
শয্যা বিশিষ্ট হাসপাতাল দিবে।
ই করবে বলছে, কথা দিছে আমাদেরকে, এবং উন্নত মানের ডাক্তার আনবে এবং উন্নত মানের ওখানে মাদের যেন চিকিৎসা হয় সেই ব্যবস্থা উনি করতে চাইছেন।
উনি আরেক আরো একটি কথা বলেছে যে কমিউনিটি সেন্টার গুলো বন্ধ আছে, উনি হ্যাঁ কমিউনিটি ক্লিনিক গুলো উনি অতি তাড়াতাড়ি সেগুলো চালু করবে।
হ্যাঁ, ওখানে কোনো ভালো ডাক্তার নাই।
এখন আপনাকে ডাক্তারকে ইয়া স্বাস্থ্যমন্ত্রী হিসাবে চান?
অবশ্যই, অবশ্যই চাই, অবশ্যই জানাইতে আসছি। এবং উনি যে উন্নয়নের কথাগুলো বলছে, উনি নির্বাচিত হওয়ার পর পালন করবে, ইতিমধ্যে উনি অনেক আগে থেকেই আমাদের হরি আগে থেকেই উনি করছে। ইনশাল্লাহ আমরা সবাই আশাবাদী উনি আরো অনেক কিছু আমাদের জন্য।
বিনিময় করতে ওনার সাথে বিজয়ের আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য। এবং আসলে আমরা এতটুকু মানে আনন্দ উপভোগ করছি যে ঈদের আনন্দ থেকেও বেশি আমরা আনন্দিত হয়ে গেছি। আসলে আমরা এতটুকু আনন্দ মনে হয় তিরিশ বছর যাবত আমরা এই আনন্দটা পাইনি, যে আনন্দটা আজকে আমরা উপভোগ করছি। হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী যে আমাদেরকে ইনি সৎযোগ্য মেহনতি মানুষের।